এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ মিক্স সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানে নিয়েছি শিম, আলু, বাঁধাকপি, টমেটো। তো নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। তো এই তো কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম রসুন বাটা, সাথে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে আসে। তো একটু নেড়ে চেড়ে দিলাম। তো পেঁয়াজটা রসুনটা ভালো করে ভাজা হয়ে আসার পর এখন দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম হলুদ হলুদের গুঁড়ো দেড় চামচ পরিমাণ, আর দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, তো দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ। তো সব কিছুর পরিমাণটা ঠিক একই সমান করে দিয়েছি, যেহেতু সবজির পরিমাণটাও খুব বেশি, তো তাই। তো দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলার পানি টেনে আসছে, তাই আবারও একটু পানি দিয়ে দিলাম যাতে ভালো করে কষানো হয়, তার জন্য পানি দিয়ে আরও দু তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব, তারপর সবজি দেব। তো আসলে গড়ে সবজি অনেক জাতেরই ছিল, তো ছিল হাফ কেজি হাফ কেজির মতো হবে এমন। তো দেখা যায় সবজি কয়েকদিন গড়ে থাকলে খুব বেশি ভালো থাকে না, তাই তো একটু একটু করে রান্না করার চাইতে ভাবলাম এভাবে একটি সবজি রান্না করি, আর সাথে মাছ দিয়ে দেব।
আলাদা আলাদা রান্না না করেই, তো তাই এভাবে রান্না করছি। তো যেহেতু আলু আর শিমটা একটু শক্ত, তাই দু তিন মিনিট আগেই দিয়েছিলাম, দিয়ে তারপর দু তিন মিনিট আলু আর শিমটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে দু তিন মিনিট রান্না করেছি। তারপর দিয়ে দিয়েছি বাঁধাকপি, টমেটো আর কয়েক টুকরো টমেটো রেখে দিয়েছি, লাস্টের দিকে ইউজ করব। আর সবজিতে কোনো পানি এখনও দেইনি, চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে দিয়েছি, আস্তে আস্তে সবজি থেকে পানি বের হবে। তো এই তো চার পাঁচ মিনিট এভাবে ঢাকনা দিয়ে রান্না করেছি। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেখে নেব সবজির তলায় পানি আছে কি না। তো সবজিটা এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আসলে তারপর দিয়ে দিলাম আবারও টমেটো। টমেটো লাস্টের দিকে কয়েক টুকরো দিয়ে দিলে কি হয় আর কি, টমেটোটা দেখতে খুবই ভালো লাগে, কালারটা সুন্দর আসে। আর নাইলে তো সবজির সাথে যা কয়টি দিয়ে দিয়েছি ওগুলো তো সবজির সাথে মিশিয়ে গিয়েছে। তারপরে যে মাছের পেটে মাথা এগুলো দিয়ে রান্না করব, তো দিয়ে তারপর মাছ দিয়ে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আবার সবজি উপর দিয়ে দিয়ে তারপর জাল করে নিয়েছি। তো এই তো পানি দিইনি, তারপরও সবজি থেকে প্রচুর পানি বের হয়েছে। তো সাথে সামান্য আরও একটু পানি দিয়ে দিলাম, যেহেতু সবজির পরিমাণটা একটু বেশি আছে। আর দেখা যায় থাকলে সবজিটা যদি চুল না থাকে তাহলে তলায় লেগে যায় বারবার গরম করতে থাকলে। তো এই তো পানি দেওয়ার পর মাছ সিদ্ধ হয়ে আসছে আর ভালো করে জাল করে নিয়েছি, তারপর নামিয়ে নিলাম। তো কেমন হলো আজকে আমার সবজি রান্নাবান্না, আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই সবজিটা ভাত রুটি এর সাথেও খেতে ভালো লাগে। আর যেহেতু সিজনাল সবজি এভাবেই রান্না করা হয়, সবজি অনেক কিছু একসাথে করে থাকলে দেখা যায় একটু একটু করে রান্না করা, তার চেয়ে একসাথেই রান্না করে রেখে দেই। তো আশা করি আজকের ভিডিওটি, রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।